তোমরা যারা এরকম বাঘা বাঘা অঙ্কগুলো দেখে খুব ভয় পাচ্ছ, আজ তাদের জন্য রয়েছে একটা বিশাল সুবর্ণ সুযোগ নাম্বারকে পাওয়ার। তো তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ সহকারে করো। আর এই দেখো সেই madhyamik 2025-এর অঙ্ক, যেটা একটা খুব সুন্দর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছিল তোমাদের 3 নম্বর পাওয়ার জন্য। দেখো এই অঙ্কগুলো শিখতে গেলে আমাদের জাস্ট একটা কনসেপ্ট লাগবে, আর এই কনসেপ্টটা হলো এই resistance বা রোধের কনসেপ্ট। দেখো আমি তোমাদের সংজ্ঞা বা বহুত কিছু মুখস্থ করিয়ে আমি তোমাদের মাথাটি খারাপ করিয়ে দিতে চাইছি নি, তাই সহজে বোঝার জন্য ধরে নাও এটা আমাদের কোনো একটা আমাদের সার্কিট বা বর্তনী। তো এখানের মধ্যে এই যে কালো কালো গোলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরমাণু। আর এই যে দেখতে পাচ্ছ মাইনাস চিহ্নওয়ালা যেই গোলগুলো, সেগুলো ধরে নাও কোনো ইলেকট্রন। ইলেকট্রন আমরা জানি, আমরা সেটা পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারেও পড়ে এসেছি যে ইলেকট্রন কি হয়, শেষের কক্ষের যে ইলেকট্রন সেগুলো কিন্তু খুব সহজে ছোটাবেড়া করতে পারে। তো ধরে নাও এই ইলেকট্রনগুলো ছুটছে, এবার ছুটতে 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 কী হচ্ছে, ধরো এই ইলেকট্রন ছুটতে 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 প্রথমে এর কাছে বাধা পাবে, এবার এর কাছে বাধা পেলো, এবার ঠিক আছে এর কাছে বাধা পেয়ে এদিকে ছিটকে গেল, ছিটকে যাওয়ার পর এই ইলেকট্রনের সাথে বাধা পাবে, আবার এদিকে ছিটকে গেল। তো এই ইলেকট্রন অর্থাৎ ইলেকট্রনের চলাফেরাকে যদি আমরা কারেন্ট ধরে নাও বা তড়িৎ ধরে নাও, তো এই ইলেকট্রনের বাধা, ইলেকট্রন যে চলতে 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 এর কাছে বাধা পাচ্ছে, এর কাছে, অর্থাৎ নিজের পরমাণুর সাথে নিজের ইলেকট্রনের সাথেই বাধা পাচ্ছে। তো এই ইলেকট্রনের যে বাধা প্রাপ্ত হওয়ার যে ঘটনাটা, তাকেই আমরা সহজ কথায় রোধ বা resistance বলি। দেখো এটা কিসের জন্য, এক কথায় খুব জোরে কখনো লাইন চলে আসে, তোমরা দেখেছো কারেন্ট বা তড়িৎ প্রবাহিত হয় খুব সহজে। ধরো কখনো লাইন চলে গেছে, তোমরা দেখবে খুব ফট করে অনেক জোরে লাইন চলে এলো, খুব পাওয়ারওয়ালা, দেখেছো আশা করি। তো সেই কারেন্টটাকে বাধা দেওয়ার জন্য বলতে পারো এক কথায় resistance বা রোধ বোঝার জন্য। তো দেখো এটা আমি কি এঁকেছি, এটা হচ্ছে resistance এর একটা চিহ্ন, এটাকে আমরা resistance বলি, এটা একটা resistance. এই দেখো এটা আরেকটা resistance, এটা হচ্ছে resistance এর চিহ্ন বা আমরা এগুলোকে রোধ বলি এক কথায়। এবার এইগুলোকে আমরা মুখের ভাষাতে আমরা resistance বলে দিই বা রোধ বলে দিই, বাংলাতে বললে রোধ, কিন্তু এইগুলোকে আমরা বোঝার জন্য রেজিস্টর বলি। এটা একটা রেজিস্টার, এটা একটা রেজিস্টার, এখানে আরও যদি যোগ করি এটা একটা রেজিস্টার হবে। তো এরকম করে রেজিস্টার, এগুলো সব রেজিস্টার। আর অনেকগুলো রেজিস্টার যখন একসাথে জুড়ে যাবে তখন সেগুলোকে বলবো সমবায়। আচ্ছা এবার আসি রোধ বা এই আমাদের রেজিস্টারের একটা সংকেত বা একক বলতে পারো, সেটা কি না ওহম। এটা হচ্ছে ওহমের চিহ্ন, এটা হচ্ছে রেজিস্টার বা রোধের আমাদের একক, যেটাকে ওহম বলি। দেখো এই কনসেপ্টটা তোমরা যদি একবার বুঝে নাও, খুব মন দিয়ে যদি শোনো বিষয়টাকে, তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা খুব সহজে বিষয়টিকে বুঝতে পারবে, সমস্ত অঙ্ক একদম হাওয়ার সাথে উড়িয়ে দেবে। দেখো এর পরের কনসেপ্টের কথা আসি।
এই সমবায়, তাহলে অনেকগুলো রেজিস্টার যখন একসাথে জুড়ে যায় তখন সেটাকে সমবায় বলি। এই সমবায় দুই প্রকারের, একটা শ্রেণী সমবায়, একটা হচ্ছে সমান্তরাল সমবায়। দেখো এবার তোমার মনে হচ্ছে আমাদেরকে কি ওই অঙ্ক করতে গেলে এত সব মনে রাখতে হবে? আরে কিচ্ছু মনে রাখতে হবে না, আমি তোমার আরে ক্লাসটা তো করো, তারপর দেখবে। তোমরা ক্লাসটাই কেউ মন দিয়ে করছো না, সমস্ত অনেকেই রয়েছে যারা অর্ধেক একটু ভিডিও দেখেই তোমরা পালিয়ে যাচ্ছ। আমি বলছি তোমাদেরকে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরা না বুঝতে পারলে আমায় কমেন্ট করো। তোমরা 3 নম্বর পেতে গেলে কিন্তু এই ভিডিওটা জাস্ট একটু দেখে নাও। দেখো শ্রেণী সমবায়, বেশি দেরি না করে ভিডিওটা বলে দিই। দেখো শ্রেণী সমবায় কীরকম হয়ে থাকে। শ্রেণী সমবায় ধরো এটা একটা রেজিস্টার, এ একটা রেজিস্টার, এটা একটা রেজিস্টার, এটা একটা রেজিস্টার, তাহলে এগুলো সব যুক্ত হয়ে আছে, তার অর্থাৎ এটা একটা সমবায়। এই সমবায়েটাকে বলা হয় শ্রেণী সমবায়। এবার এটা আবার কি হলো, শ্রেণী সমবায় আবার কীরকম? দেখো কি করে মনে রাখবো, এটা একটা শ্রেণী সমবায়, এখানেই ছবিটাতে দেখো এটা হচ্ছে সমান্তরাল সমবায়। এই যে এটা একটা রেজিস্টার, এটা একটা রেজিস্টার জুড়ে গেছে, অর্থাৎ সমবায় হয়ে গেছে, কিন্তু এটা সমান্তরাল সমবায় কেন হলো? দেখো এটা মনে রাখার কিন্তু এরকম কোনো উপায় নেই, অঙ্কের ক্ষেত্রে এরকম নয় যেটা আমাদের ওপরে এটা নিচে, অর্থাৎ এটা আমাদের শ্রেণী সমবায় না, সেটা সরি সমান্তরাল সমবায় সেরকম কিন্তু নয়। এখানে একটা কারেন্ট ধরে নাও, এটা কারেন্ট ফ্লো করছে, কারেন্ট ফ্লো করছে, কারেন্ট আসছে আসছে আসছে, এখানে এসে বাধাপ্রাপ্ত হবে, আবার যাবে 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 এখানে, কিন্তু আবার সে সোজাই তো যাবে, তাহলে যেতে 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 আবার এখানে বাধা পাবে, আবার এখানে যাবে, আবার বাধা পাবে। তো দেখো কারেন্টের কি কোনো চেঞ্জ হয়েছে? অর্থাৎ এখানে ধরে নাও যদি 10 অ্যাম্পিয়ার কারেন্ট যায়, তো 10 অ্যাম্পিয়ার কারেন্ট তো এখানেও যাচ্ছে, এখানেও যাচ্ছে, এখানেও যাচ্ছে, আরে বাধা পাচ্ছে সেটা তো আলাদা বিষয়। সেই জন্য এটাকে বলা হয় শ্রেণী সমবায়, অর্থাৎ যেখানে কারেন্ট বা তড়িৎ কোনো রকম কোনো ভাগ না হয়ে সেটা বাধা পাক, কোনো সমস্যা নেই, কিন্তু একটাই কারেন্ট, অর্থাৎ 10 অ্যাম্পিয়ার কারেন্ট এর মধ্যে, এর মধ্যে, এর মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা রেজিস্টারের মধ্যে যখন একই কারেন্ট প্রবাহিত হয় বা একই কারেন্ট ফ্লো করে তখন সেটাকে বলা হয় শ্রেণী সমবায়। আচ্ছা সমান্তরাল সমবায় তাহলে আবার কি? সমান্তরাল সমবায়টা কি না, এখানে ধরো এটা একটা কারেন্ট 10 অ্যাম্পিয়ারের কোনো একটা কারেন্ট আসছে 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 এখানে, এ কি এখানে এসে তো তার দুটো পথ খুলে গেল, এদিকেও যেতে হচ্ছে এদিকেও যেতে হচ্ছে, তো এখানে কারেন্টটা কি হয়ে যাবে, তার মানে ভাগ হয়ে যাবে। এই কারেন্ট ভাগ হওয়ার বিষয়টাকে বলা হয় সমান্তরাল সমবায়। অন্য আর কিচ্ছু মনে রাখবে না, একটা কথা, যদি কারেন্ট ভাগ না হয়, একই কারেন্ট যদি প্রত্যেকটা রেজিস্টারের মধ্যে যায় তখন সেটাকে বলবো 10 অ্যাম্পিয়ার কারেন্ট, সরি তখন সেটাকে বলবো শ্রেণী সমবায়। আর এই ধরো 10 অ্যাম্পিয়ারের কারেন্টটা এখানেও এদিকেও যেতে হবে তাকে, এদিকেও, ধরে নিচ্ছি সে বললো আমি এদিকে 6 অ্যাম্পিয়ার যাব, এদিকে যাব আমি 4 অ্যাম্পিয়ারের, তাহলে দেখো 10 অ্যাম্পিয়ার, অর্থাৎ কারেন্টটা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এই রেজিস্টারের মধ্য দিয়ে 6 অ্যাম্পিয়ার যাচ্ছে, এই রেজিস্টারের মধ্যে দিয়ে 4 অ্যাম্পিয়ার যাচ্ছে, ফলে কারেন্ট ভাগ হয়ে গেছে। এই ভাগ হওয়ার বিষয়টাকে বলা হয় সমান্তরাল সমবায়। এটা আশা করি শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় বুঝে গেছো। এবার যেটা আমাদের বুঝতে হবে সেটা আমাদেরকে কি বার করতে হবে অঙ্কতে।
দেখো অঙ্কতে এটা একটা রেজিস্টর, এটা একটা, এটা একটা, আমি ধরে নিলাম এটা R1, এটা R2, R3, resistor 1, resistor 2, resistor 3। আমাদের যেটা বার করতে দেবে সেটা হলো তুল্য রোধ। তো তুল্য রোধ কী করে বার করতে হয়? শ্রেণী সমবায় একদম ইজি, কি না যতগুলো সমবায়, এই যতগুলো রেজিস্টার থাকবে প্রত্যেকের মানকে যোগ করে দাও। যেমন দেখো এখানে R1 আছে, R1 যোগ করে দেবো, R2 আছে, R2 যোগ করে দেবো, R3 আছে, R3। অর্থাৎ এটা আবার কি হলো, মানে যদি এটা বলা হয়ে থাকে এর resistance 3 ওহম, এটা 4 ওহম, এটা 6 ওহম, তাহলে সেটাকে যোগ করে দিলে হয়ে গেল তুল্য রোধ। এই তুল্য রোধই আমাদের বার করতে হবে। এরপরে আসি যে সমান্তরাল সমবায়ে তাহলে তুল্য রোধ কী করে বার করব। সমান্তরাল সমবায়ে দেখো আমি এটাকে R1 ধরেছি, এটা R2 ধরেছি, তাহলে এক্ষেত্রে তুল্য রোধ কী হয় না 1/R1 plus 1/R2, যা বের হবে তাকে উল্টে দিলেই তুল্য রোধ বেরিয়ে গেল। দেখো এটাতে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছি এই শ্রেণী সমবায় বা সমান্তরাল সমবায়কে বোঝার জন্য। দেখো তোমাদের ওপরে আমি একটা ছবি দিয়েছি, দেখো একটা বাসের ছবি দেখতে পাচ্ছ আশা করি। দেখো এই যে বাসটা একটা দূর লাইন থেকে আসছে, দেখো প্রথমে একটা স্টপের মধ্যে দাঁড়িয়েছে, স্টপেজে দাঁড়িয়েছে, সেখানে দেখো 89 কিলোমিটার লেখা রয়েছে, তাহলে ওটা একটা স্টপ, অর্থাৎ বাসটাকে ধরে নাও কোনো কারেন্ট, তাহলে ও ফ্লো করছিল আস্তে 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 আস্তে, প্রথমে 89 কিলোমিটার যেখানে সেখানে ও দাঁড়িয়ে গেছে, তারপর তাকে আবার আসতে ওখানে বাধা পেলো, অর্থাৎ সে দাঁড়িয়ে গেল, তারপর আবার এলো, আবার এলো, আবার এলো, আস্তে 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 তাকে আবার এই 90 কিলোমিটার, এই যে সামনে একটা দেখতে পাচ্ছ 90 কিলোমিটার, এই 90 কিলোমিটার এসে তাকে আবার থামতে হলো, অর্থাৎ সে আবার বাধা পেল। কিন্তু এই বাসের কিন্তু কোনো চেঞ্জ হয়নি, ডিরেকশনেরও কোনো চেঞ্জ হয়নি, কিচ্ছু চেঞ্জ হয়নি, সে সোজা চলে এসেছে। এই সোজা চলে আসাটাকে বলা হয় শ্রেণী সমবায়। আর দেখো তারপরে আমি তোমাদের আরেকটা ছবি দেখাচ্ছি, এক্ষেত্রে দেখো একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, এক্ষেত্রে কি হচ্ছে না দুদিকে দেখো দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, এই লোকটিকে কিন্তু কি করতে হবে, দুদিকের মধ্যে যে কোনো একদিকে যেতে হবে, সেই দিকে যেতে পারে, এই দিকে যেতে পারে, অর্থাৎ যে ক্ষেত্রে রাস্তা ভাগ হয়ে যায় সেই জিনিসটাকে বলা হয়, সেই বিষয়টাকে বলা হয় আমাদের কি। আর একটা অঙ্ক রয়েছে আমাদের মাধ্যমিকের অঙ্কটা, যেটা তোমরা আমাদের সাথে জুড়ে থাকো, তোমরা অবশ্যই দেখতে হবে 2025-এর মাধ্যমিকের অঙ্কটা কীভাবে এসেছিল, কত সহজ এসেছিল, যদি তুমি এই বিষয়টা বুঝতে পারো চুটকির মধ্যে করতে পারবে। দেখো আগে বলো, এখানে ধরে নাও একটা কোনো কারেন্ট যাচ্ছে, এটা কোনো কারেন্ট যাচ্ছে 10 অ্যাম্পিয়ারই ধরে নাও বোঝার জন্য, 5 অ্যাম্পিয়ার, তুমি যে কোনো কারেন্ট ধরতে পারো। দেখো 10 অ্যাম্পিয়ার কোনো কারেন্ট যাচ্ছে, এখানে এলো, বাধা পেলো, বাধা পেলো, বাধা পেলো, এখানে গেলো, আবার এই দিয়ে যাচ্ছে, একই কারেন্ট, সে তো 10 অ্যাম্পিয়ারের বা 5 অ্যাম্পিয়ার যত কারেন্টই এসেছিলো সে সেটাই যাচ্ছে, এখানে আবার বাধা পাবে, আবার চললো সে, আবার চলছে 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 চলে গেল। তো এই যে বিষয়টা, এটার কি কারেন্টের কি কোনো রাস্তা ভাগ হলো বা চেঞ্জ হলো কি? হয়নি। তাহলে এটাকে আমরা শ্রেণী সমবায় না সমান্তরাল সমবায়? এটা শ্রেণী সমবায়, কারণ আমরা একটু আগেই বললাম, অনেকগুলো উদাহরণ দিলাম। তাহলে দেখো এটা আমাদের যদি শ্রেণী সমবায় হয়, শ্রেণী সমবায় কি শেখানো হয়েছিল যে R1 plus R2 plus R3, এরকম করে যতগুলো থাকবে। এখানে দেখো এটা আমাদের R1, এটা R2 ধরে নাও, এটাকে R3 ধরে নাও। তাহলে এবার কি করবে, এটার মান কত? 3 ওহম, এটা হচ্ছে আমাদের 5 ওহম, এটা 6 ওহম। তাহলে আমাদের যোগ করব 3 প্লাস 5 প্লাস আমাদের 6, অর্থাৎ কত হচ্ছে 5 আর 3 8, 8 আর 6 14, 14 ওহম। এটা আমরা কি বার করলাম? এই সমবায়টির তুল্য রোধ আমরা বার করলাম, তুল্য রোধ। তাহলে এই সমবায়টির তুল্য রোধ কত হলো? 14 ওহম। দেখো তারপরের অঙ্ক, 2 নম্বর অঙ্কতে দেখো চলে এসো। এক্ষেত্রে কি হচ্ছে দেখো, একটা কারেন্ট ফ্লো করছে এখান দিয়ে, কারেন্ট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ধরো নাও 10 অ্যাম্পিয়ার, বোঝার জন্য 10 অ্যাম্পিয়ারে কোনো কারেন্ট যাচ্ছে, এখানে এলো, একই দুটো দিকে ভাগ হয়ে গেছে যে, তাহলে ভাগ হয়ে যাও। তো কারেন্ট ভাগ মানে কি, এটাই শুধু বোঝার, বাস আর কিচ্ছু বুঝতে হবে না। কারেন্ট ভাগ মানে সমান্তরাল সমবায়, বা সমান্তরাল সমবায় এটা R1 এটা R2। চলো আমরা একটু আগেই শিখেছিলাম তুল্য রোধ কী করে বার করতে হয়, 1 by R1 plus 1 by R2, বাস এখানে শুধু মান বসাও 1/3 প্লাস 1/6, এটা যদি করে নিই 6 3 2 6, 6 1 6, অর্থাৎ 3/6, অর্থাৎ কাটাকুটি করলে 1/2। কিন্তু আমি বলেছিলাম তুল্য রোধ বার করতে গেলে কি করতে হয়, সমান্তরাল সমবায় একটি চেঞ্জ আছে সেটাকে শুধু উল্টে দিতে হয়, শ্রেণী সমবায় কোনো উল্টাবার কোনো গল্প নেই। তাহলে এটা 1/2 আছে, উল্টে দিলে 2/1, অর্থাৎ শুধু 2, অর্থাৎ 2 ওহম। অর্থাৎ এই সমবায়টির তুল্য রোধ কত বের হলো? 2 ওহম। দেখো নেক্সট অঙ্কতে চলে আসি। দেখো এক্ষেত্রে আবার একটা কারেন্ট ফ্লো করছে, আসছে, এখানে থেমে গেছে, এখানে থেমে গিয়ে এ তো ভাবছে আমাকে এইদিকেও যেতে হবে, কি আমি একাই আছি, এ 10 অ্যাম্পিয়ারের কারেন্ট এই তো এসেছে এখানে থেমেছে, তাহলে এবার আমাকে এদিকেও যেতে হবে এদিকেও যেতে হবে। ধরে নাও এদিকে 4 অ্যাম্পিয়ার চলে গেল, আর এখানেও 4 অ্যাম্পিয়ার চলে গেল। তাহলে কারেন্ট যখন আলাদা হয়ে, সরি 4 অ্যাম্পিয়ার, ও 4 অ্যাম্পিয়ার কারেন্ট চলে গেছে, তাহলে কারেন্ট ভাগ হয়ে গেছে। ভাগ হওয়া মানেই আমরা কি জানি সমান্তরাল। সমান্তরালের কি সূত্র? 1 by R1 plus 1 by R2। তো লিখো তাহলে 1/4 প্লাস 1/6, এটা যদি আমরা করি লসাগু করলে দেখতে পাবো 12 হচ্ছে, 4 3 12, 6 2 12, অর্থাৎ 5/12। কিন্তু তুল্যরোধ কি এরকম হয়, মানে 5/12? না, সমান্তরাল সমবায়ের তুল্যরোধ উল্টে দিতে হয়, তাহলে অর্থাৎ 12/5। আচ্ছা এবার 12/5কে কী করব, 5 2 10, তাই তো, 5 2 10, তাহলে 5 4 20। তাহলে এটাকে আমরা ভাগ করব 5 দিয়ে, দশমিক করলেই দেখতে হবে 2.4 ওহম। এটা হলো আমাদের টোটাল তুল্য রোধ। এই সমবায়ের তুল্য রোধ কত হলো?
এটা হলো আমাদের 2.4 ওহম এই সমবায়টির। নেক্সট এই অঙ্কটা দেখো, দেখো ধরে নাও এখানে কোনো কারেন্ট আসছে, এটা কিন্তু খুব ভালো কনসেপ্ট, এটা শিখতে পারলে বাকিগুলো আশা করছি খুব সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। দেখো ধরে নাও কোনো কারেন্ট এখানে 10 অ্যাম্পিয়ারের কারেন্ট আছে। দেখো তোমরা বলবে 10 অ্যাম্পিয়ার কেন ধরছে? দেখো 10 অ্যাম্পিয়ারটা এই কারণে ধরছি বোঝার সুবিধার জন্য, তুমি 5 অ্যাম্পিয়ার 7 অ্যাম্পিয়ার যে কোনো কারেন্ট ভাবতে পারো। ধরো 10 অ্যাম্পিয়ারের কারেন্ট এখানে এলো, কারেন্ট আসার পর তাকে এদিকেও ভাবছে যেতে হবে, আমাকে এদিকেও যেতে হবে, তো ঠিক আছে ও ভাবছে আমি এদিকে 7 অ্যাম্পিয়ার যাবো, এদিকে ভাবছে 3 অ্যাম্পিয়ার যাবো, ঠিক আছে। দেখো 7 অ্যাম্পিয়ার এদিকে চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এটা 7 অ্যাম্পিয়ার যাচ্ছে যাচ্ছে ঝিকঝিক, এই দেখো 7 অ্যাম্পিয়ার, আবার সেম 7 অ্যাম্পিয়ার, 7 অ্যাম্পিয়ার, 7 অ্যাম্পিয়ার, এখানে এসে থামবে। কিন্তু এখানে ভালো করে লক্ষ্য করো 3 অ্যাম্পিয়ারের কারেন্ট যাচ্ছে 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 যাচ্ছে, এটা 3 অ্যাম্পিয়ার, আবার যাচ্ছে, এখানেও যাচ্ছে, এটা সেই 3 অ্যাম্পিয়ারই। ওরে বাবা, এটা সেই 3 অ্যাম্পিয়ারের কারেন্টই তো এদিকে চলে গেল। তাহলে এই দুটো সমবায় কি হয়ে গেল? এই দুটো, কারণ এখানেও 3 অ্যাম্পিয়ার কারেন্ট, এখানেও 3 অ্যাম্পিয়ার কারেন্ট, সে একই কারেন্ট, একই কারেন্ট কোনো ভাগ হয়নি। এক্ষেত্রে ভাগ না হলে সেটা শ্রেণী সমবায়। তাহলে এই 3 অ্যাম্পিয়ার, এই 3 ওহম, এই 3 ওহম আমাদের কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। সিম্পল শ্রেণী সমবায় আমরা একটু আগেই শিখে এলাম, অর্থাৎ 3 + 3 অর্থাৎ 6 ওহম, এটা আমাদের 6 ওহম হয়ে গেল। তাহলে এই টোটালটা আমাদের এই দুটো resistance এর, এটা টোটাল resistance কত হলো? 6 ওহম। এটা নিচেরটা 6 ওহম, এটা 12 ওহম, এটা তো সমান্তরাল সমবায়, কারণ কারেন্ট ভাগ হয়েছিল, এটাতে 7 গেছে, এটাতে 3 গেছে, তাহলে এখানে আমাদের 12, এখানে 6। সমান্তরাল সমবায় কি শিখেছিলাম? 1/R1 + 1/R2। চলো তাহলে 1/12 + 1/6, লসাগু করবো, লসাগু করলে 12, 12 একে 12, 6 দুইয়ে 12, তাহলে 3/12। আমরা কি শিখেছি? সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কি হয়? সবসময় পাল্টে দিতে হয়, পাল্টে দাও, তাহলে 12/3, 12/3 করলে কত হচ্ছে? 4 3 12, বাস এটা টোটাল তুল্য রোধ হচ্ছে 4 ওহম। নেক্সট আসি, দেখো এই অঙ্কটাও খুব সুন্দর একটা অঙ্ক। ধরে নাও আবার 10 অ্যাম্পিয়ার কারেন্ট আসছে, 10 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে এলো, এবার এখানে এসে তাকে এদিকেও যেতে হচ্ছে, এদিকেও যেতে হচ্ছে, তাহলে কারেন্ট কি হচ্ছে? ভাগ হচ্ছে। দেখো কারেন্ট এদিকে চলে গেল, কিছু কারেন্ট, কিছু কারেন্ট এদিকে চলে গেছে, তাহলে কারেন্টের কি হয়েছে? ভাগ হয়েছে। ভাগ মানেই কি? এই দুটো সমান্তরাল সমবায়। ভেরি গুড, তোমরা বলতে পেরে গেছো। তাহলে সমান্তরাল সমবায়ে কি হচ্ছে? সমান্তরাল সমবায়ে 1/R1 by 1/R2, কিন্তু এটা আর এটার মধ্যে এটা নয় কিন্তু। এবার এটা নয় কেন ভালো করে বুঝি। দেখো এটা 10, এটা ধরে নিলাম আমি কত? 4 অ্যাম্পিয়ার কারেন্ট, এটা আমার 6 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, সরি 6 অ্যাম্পিয়ার ওহম কেন লিখছি, সরি, হ্যাঁ 4 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে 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 যাচ্ছে, এখানে বাধা পাবে, এখানে এসে এখানে থামবে, আবার 6 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে আসছে আসছে আসছে, এখানে থামবে, এটা তো এক হয়ে গেল, 4 আর 6 10, আবার 10 অ্যাম্পিয়ার কারেন্টই বেরিয়ে গেল। তাহলে সেক্ষেত্রে কারেন্টটা এটা অন্যরকম হয়ে গেল। তাহলে এই দুটোর সাথে এটা কিন্তু তখন আমাদের কী হচ্ছে সেটা পরে আসছি। তাহলে এটা দেখো 4 অ্যাম্পিয়ার, এটা 6 অ্যাম্পিয়ার, তাহলে এটা 12, এটা 3। এক্ষেত্রে আমাদের কি সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায় কি না 1/R1 plus 1/R2, তাহলে 1/12 প্লাস 1/3, তাহলে করব কি 12 1 4, অর্থাৎ 5 প্লাস 5/12, এটাকে উল্টে দিতে হয়, তাহলে 12, অর্থাৎ আমরা একটু আগে এইরকমই একটা অঙ্ক করে নিলাম 2.4 ওহম। আচ্ছা 2.4 ওহম তো হলো এই দুটো মিলে, আর এটা এই দুটোকে আমরা একটা করে নিতে পারি, কারণ 10 অ্যাম্পিয়ার কারেন্ট, এখানেও 10 অ্যাম্পিয়ার, একই কারেন্ট, তাহলে কোনো ভাগ হয়নি এই দুটোর মধ্যে আর এটার মধ্যে, তাহলে ভাগ না হলে সেটা শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় আমরা একটু আগেই পেলাম কত, 2.4 অ্যাম্পিয়ার কারেন্ট, তাহলে 2.4 অ্যাম্পিয়ার প্লাস আমাদের এখানে রয়েছে 4 অ্যাম্পিয়ার, তাহলে হলো 4 আর 2 6, 6, 6.4 ওহম। এই সমবায়টির টোটাল তুল্য রোধ কত, 6.4 অ্যাম্পিয়ার।